সবচেয়েতে অবহেলিত আত্মীয়ের নাম হলো ফুফু ফুফুর সাথে একটু ফোনে কথা বলেন একটু খোঁজ খবর নেন আপনার বাবার বোন আপনার অনেক কাছের আত্মীয় তার হক অনেক বেশি আপনার চাচা আপনার বাবার মতো কোন কারণে যদি মনোমালিন্য থাকে জমি জমানি গন্ডগোল থাকে বাপের সাথে থাকুক বা আপনার সাথেও থাকুক কিন্তু খবরদার তিনি আপনার আত্মীয় কেমতের দিন বান্দার হক মানবাধিকার সম্পর্কে যখন আপনাকে প্রশ্নের মুখোমুখি হবে যেই মামলার নিষ্পত্তি আল্লাহ নিজেও করবেন না ওই মানুষ থেকে মাপ নিতে হবে সেই মামলা আপনি ধরা পড়ে যাবেন তখন আপনি বিপদে পড়বেন এই জন্য সেই সময় যেন আপনি মুক্তি পান না পান এই জন্য চাচার সাথে সম্পর্কটা ভালো রাখবেন চাচা তো ভাই বোনদের কোনো হক নষ্ট করবেন না ফোনে যোগাযোগ রাখবেন এই যে সম্পর্ক বজায় রাখে খোঁজ খবর নেওয়া বিপদ আপদে পাশে দাঁড়ানো এক নাম্বার দুই দানের ক্ষেত্রে অন্য গরিবের চাইতে আত্মীয়দেরকে প্রায়োরিটি দিতে হবে আপনি জাকাতের টাকা দিবেন আপনার আত্মীয়ের ভিতরে যদি গরিব লোক থাকে আপনার চাচা আপনার চাচা তো ভাই বোন আপনার ফুফু আপনার মামা আপনার খালা তাহলে অন্য গরিবদেরকে দেওয়ার সেক্ষেত্রে আগে প্রায়োরিটি দিতে হবে এমনকি মাদ্রাসা লীলা ফান্ডে দিলে যে সব হবে তার চেয়ে তো বেশি সব হবে আপনার এই নিকটাত্মীয় যারা তাদেরকেও যদি দেন লিল্লা ফান্ডে দিলে তার সব বেশি হওয়ার ভিন্ন কারণ আছে যে আলেম তৈরি করার ক্ষেত্রে আপনি সহযোগিতা করলেন কিছু এখানে দেন কিছু ওখানে দেন

তুমি যে তার আত্মীয়কে টাকা দেয়ার মাধ্যমে সম্পর্ক ভালো করলা এই জন্য তুমি সব পাবো এইজন্য আত্মীয় স্বজনদেরকে দানের জন্য প্রায়োরিটি দিতে হবে শুধু জাকাত বলে কথা নয় এমনি হাদিয়া তোহা বলেন সাধারণ দান বলেন আপনি আত্মীয়দেরকে আগে দিবেন চাচা ফুফু চাচাতো তো ভাই বোন ভাই বোন এবং খালা মামা মামাতো তো ভাই বোন দাদি দাদা নানা নানি এনাদেরকে প্রায়োরিটি দিবেন ভাই বোন তাদের মধ্যে সবচেয়ে বেশি ভাই বোন যদি বড় হয় এবং তারা যদি ভিন্ন সংসার থাকে তারা যদি আপনার অধীনস্থ না থাকে তাহলে ক্ষেত্রে আপনি একটা গিফট দিবেন বা একসাথে থাকলেও গিফট দিবেন হাদিয়া দিবেন তোহফা দিবেন অন্য কাউকে দেওয়ার চাইতে তাকে দিবেন আল্লাহ তালা আমাদের কামল করার তৌফিক দান করুন তাহলে চার নম্বর হলো আত্মীয় স্বজন পাঁচ নম্বর হলো সন্তান সন্ততি এই সন্তান সন্ততিটা সিরিয়াল আর উপরে উঠতে পারে আমি পাঁচে বললাম যাই হোক আত্মীয়তা সম্পর্ক রক্ষা করা বলতে কি বুঝায় আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে বোঝায় হলো যাদের সাথে আপনার রক্তের